याद मेरे पुरणकों प्रॉब्लम थोड़ी हो रहा है आप ठीक है अच्छा क्यों चल फिर फूलकपी आलू फूलकपी दम ये अकेले देना चाहिए दीदी मैडम बच्चा खेलने का अच्छा हो रहा है ये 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 आज जय भगवान का दिन है क्यों हां ये दादा से वो फूलकपी ये क्या रखा है

উনি বললেন খুব ভালো হয়েছে রান্না বান্না ভাত তরকারি খেয়ে দেখলেন খুব ভালো লাগলো খেয়ে আমাদেরকে দশে দশ দিলেন না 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 আমরা আমরা কিছুক্ষণ আগে জেনেছি মিনিট পাঁচেক আগে হ্যাঁ হ্যাঁ আপনারা তো দেখলাম শুধু কপি দিয়ে দিয়েছিলেন ম্যাডাম দেখা বলার সবার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার বলতে এসেছিলাম এবং স্টুডেন্টরা যাতে একটুখানি খুশি থাকে বছরের শুরুতে সবার সঙ্গে দেখা করলাম সবার ভালোবাসা আছে আমি জানি কিন্তু যেহেতু দু আমার প্রথম নতুন বছর আমার কনস্টিটুয়েন্সিতে আমার থাকা আনন্দদায়ক হবে সবার জন্য সেই জন্য আসা এবং বেস্ট ওয়ে টু সেলিব্রেট উইথ দি স্টুডেন্টস দেখছি দেখা যাক আমি আমি তাদের এলাম এবং শুনলাম এবং আমি বলছি ওদের যা বলার আছে যা ওদের বক্তব্য যা ওদের প্রয়োজন সব লিখিত দিতে সেগুলো পাওয়ার পরে এবং আমি শুনেছি ওদের গ্রান্ড স্যাংশনও হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছে মজুম কলেজে কাজ চলছে এখন ওরা যা যা চেয়েছে সেগুলো অনুযায়ী কাজ চলছে আগামী দিনে দেখা যাক আর কি প্রয়োজন আছে মহিলা কলেজে দেখানো দেখা যাক ওরা কি চাইছে ওরা কি বলতে চাইছে আপাতত এখন তো দেখি সবই কিছু ভালোই লাগছে সবকিছু কিছু ঠিকঠাকই মনে হচ্ছে এখন অব্দি কিছু খারাপ আমি দেখিনি এতক্ষণ ধরে কলেজে ঘুরলাম এবং সবাই খুব খুশি স্টুডেন্টসরাও ভীষণ হাতে এবং সব ধরনের সাবজেক্ট সেখানে করানো হচ্ছে সতেরোটা কোনো সাবজেক্ট পড়ানো হচ্ছে আগামী দিনে পোস্ট গ্রাজুয়েশন ওরা করতে পারে সেই আবেদন আমাকে জানিয়েছে বা সেটা তো দেখা যাক কি হয় সেটা আগামী দিনের ব্যাপার

আগামী দিন তাদের তাদের স্বপ্নটা সফল করতে হলে কি করতে হতে পারে সেটা তো আগে থেকে অনুপ্রেরণা দেওয়ার মতো মানুষ তো মহসুম কলেজের মেয়েদের দেখা সেটা আবেদন এবং দেখা আমি নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করবো খুব ছোটখাটো দাবি দাবা দিয়েছে খুব বিশাল দাবি দাবা দেয়নি আশা করি সেটা পরিপূর্ণ করা যেতে পারে সবাই খুব খুশি সবাই খুব ভালো कोलो बोलो ये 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 टाइम ना नंबर 21 है हां ये डाटा है वो बटन फुल करो कैसे रखते देख येमेटिक कर देते तो मजा आए तो बोलते हैं हां दो तीन पांच होवैता दो भाई को बार का खा लिया है मेरा कौन दा